আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বইটি দেওয়া আছে দুই হাজার পঁচিশ নতুন বই, তো তোমাদের দ্বিতীয় অধ্যায় আমরা রয়েছি। তো দ্বিতীয় অধ্যায় থেকে বাংলাদেশের ইতিহাস, তো এই অধ্যায় থেকে তোমাদের হচ্ছে কিছু অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? তো এই অনুশীলনী প্রশ্নগুলো আজকে আমরা উত্তরগুলো দেখবো। এটা হচ্ছে তোমাদের পৃষ্ঠা নাম্বার ষোলো। ষোলো নম্বর তোমাদের অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে এবং সতেরো নম্বর পৃষ্ঠে দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো সবগুলো হচ্ছে আনসারগুলো আমরা দেখব। তো প্রথমে বহু নির্বাচনের যে প্রশ্ন বা যেটি দেওয়া আছে সেটা আমরা দেখব। তো এক নম্বর প্রশ্নটা আমাদেরকে করা হয়েছে যে কোন তারিখে বিজয় দিবস পালিত হয়, এটা তো আমরা সবাই জানি, সেটা হচ্ছে ষোলো ডিসেম্বর, এক নম্বরটা। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন বলছে যে প্রাচীন বাংলায় ব্যবসা বাণিজ্য প্রসারের কারণ কি, কি কারণ ছিল? অধিক উৎপাদনশীল কৃষি ও শিল্প, তাই না? এই যে গ নাম্বারটা। তো এখানে নিচে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, তথ্য এক এবং তথ্য দুই। তো এটা বলছে তথ্য এক মানে কোন যুগকে নির্দেশ করে? নরসিংদীতে মাটি খনন করে পাথর ও কাঠের তৈরি হাত এবং কুঠার, বাটলে বাটালি, তীরের ফলা পাওয়া গেছে। তো এটা আসলে কি কি নির্দেশ করে? এটা হচ্ছে পাগ পাগ ঐতিহাসিক যুগ, তাই না? এই যে গ নাম্বারটা হবে। আর তথ্য এক এবং দুই এর স্থান শিক্ষার্থী পর্যবেক্ষণ করবে অর্থাৎ পুণ্ড্রনগরী লিপি এবং কি নানা রকম প্রাচীন হাতিয়ার, এক এবং দুই, তার মানে যে ক নাম্বার আনসার হবে। চার নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে? ক নাম্বার, এক এবং দুই। তো এখান থেকে একটা সৃজনশীল দেওয়া আছে। তো এখানে এই ঘরে দেওয়া আছে তথ্য একে যে প্রধান ফসল ধান, প্রচুর ধান উৎপাদন, রপ্তানিকৃত দ্রব্য চিংড়ি ও ব্যাঙ। আর দুয়ে দেওয়া আছে আকাশপথে আমেরিকায় তৈরি পোশাক রপ্তানি, পাটজাত দ্রব্য বিশ্বব্যাপী প্রশংসিত। তো এখানে ক নাম্বার আমাদেরকে বলছে কোন সম্রাট পঞ্চাশটি বৌদ্ধ বিহার নির্মাণ করেন, কোন সম্রাট? উত্তরটি আমরা দেখি। তো পাল বংশের সম্রাট ধর্মপাল পঞ্চাশটি বৌদ্ধ বিহার নির্মাণ করেন। কে? ধর্মপাল। আচ্ছা, খ নাম্বার টুল বলতে কি বোঝায়? সাধারণ অর্থে টুল বলতে বোঝায় চতুষ্পাঠী বা সংস্কৃত ব্যাকরণ ও শাস্ত্রবিদ্যা অধ্যয়নের পাঠশালা। তো প্রাচীন বাংলাদেশের হিন্দুদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানকে বলা হতো টুল। টুলের প্রধান পাঠ্য বিষয় ছিল হিন্দু ধর্মগ্রন্থ পাঠদান করা। আচ্ছা, তারপর দেখো তত্ত্ব এক। তত্ত্ব এক হচ্ছে আমাদের এটা প্রধান ফসল ধান বা এটা আমাদের তত্ত্ব এক মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করো। তো তুমি লিখবা যে তত্ত্ব একের মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি কৃষি। তো প্রাচীন যুগে বাংলাদেশের অর্থনীতি ছিল কৃষি নির্ভর। এ সময় কৃষি কৃষিতে উদ্বৃত্ত ছিল, ধান ছিল প্রধান ফসল এবং প্রচুর আখও উৎপাদন হতো। আখ থেকে উৎপাদিত গুড় ও চিনির অর্থাৎ খ্যাতি ছিল। এই গুড় ও চিনি বিদেশে রপ্তানি হতো। তোলা, সরিষা ও পান চাষের জন্য বাংলাদেশের খ্যাতি ছিল। নারিকেল, সুপারি, আম, কাঁঠাল, কলা, ডুমুর প্রভৃতি ফলের কথাও জানা যায়। আচ্ছা, তারপর গ নাম্বারটা তথ্য দুইয়ের উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ মতামত দাও। তো গ নাম্বার আনসারটা আমরা এখন দেখি।
আচ্ছা, গ নাম্বারটা একটু অস্পষ্ট, আমি একটু পড়ে দিচ্ছি, তোমরা খাতায় নোট করে নাও। তথ্য দুই উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ উক্তিটির সাথে আমি একমত, মানে উক্তিটির সাথে আমি একমত। প্রাচীন বাংলাদেশের অর্থনীতি ছিল সমৃদ্ধ গৌরবময়। সে সময় বাংলাদেশের অর্থনীতি ছিল কৃষি নির্ভর। তখন কৃষিতে উদ্বৃত্ত ছিল আখ থেকে উৎপাদিত চিনি ও গুড়ের বেশ খ্যাতি ছিল এবং এসব দ্রব্য বিদেশে রপ্তানি হতো। প্রাচীন যুগে থেকেই তাঁতিরা মিহি ও সুতি রেশমি কাপড় বুনে এবং পারদর্শী ছিল পারদর্শী ছিল। তাঁতিদের উৎপাদিত মসলিন কাপড় অর্থাৎ পৃথিবী বিখ্যাত ছিল এবং কি এসব কাপড় বিদেশে রপ্তানি হতো। তুমি এ পর্যন্ত লিখলেই হবে, ঠিক আছে, আর বেশি লেখা দরকার নেই। আচ্ছা, তারপরে দুই নং সৃজনশীলে যাই। তো এখানে আমাদেরকে বলছে দুই নম্বরে, আমাদের দেশে প্রাচীনকাল থেকেই শিক্ষা ও সংস্কৃতির চর্চা চলে এসেছে। তো গুপ্তযুগ পাল বংশের শাসনকালে শিল্পকলা, স্থাপত্য এবং চিত্রশিল্পে সমৃদ্ধ হয়েছিল বাংলা। বাংলাদেশের কুমিল্লা, নওগাঁ জেলায় এ ধরনের শিল্প ও সাংস্কৃতিক নিদর্শন খুঁজে পাওয়া যায়। তখন আবার বলছে মৎস্য ন্যায় কি? আমরা দেখি মৎস্য ন্যায়টা কি। আচ্ছা, আমাদের মৎস্য ন্যায় হচ্ছে, মৎস্য ন্যায় কি? তুমি তুমি লিখবা মৎস্য ন্যায় হলো এমন এক রাজনৈতিক পরিস্থিতি, মৎস্য ন্যায় হলো এমন এক রাজনৈতিক পরিস্থিতি যেখানে শক্তিশালী দুর্বলকে শোষণ করে এবং আইন শৃঙ্খলা ভেঙে পড়ে। আচ্ছা, খ নাম্বার, সমতট অঞ্চল বলতে কি বোঝায়? তো তুমি লিখবা সমতট অঞ্চল বলতে কি বোঝায়। সমতট অঞ্চল অঞ্চল হলো বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের একটি প্রাচীন জনপদ। এই অঞ্চলটি বর্তমানে কুমিল্লা এবং বিক্রমপুরের অন্তর্ভুক্ত ছিল এবং খড়গ দেবচন্দ্র এবং বর্ম রাজবংশ এই অঞ্চলের শাসন করতেন। এই পর্যন্ত লিখতে পারো, এই পর্যন্ত লিখলেই হবে। আচ্ছা, গ, উদ্দীপকে উল্লিখিত জেলায় কোন যুগের নির্দেশ পাওয়া যায় বর্ণনা করো। উদ্দীপকে উল্লিখিত জেলায় পাল যুগের নির্দেশ পাওয়া যায়। পাল যুগে বাংলার প্রাচীন ইতিহাসের অন্যতম সমৃদ্ধ সময়। এ যুগে বাংলা স্থাপত্য, শিল্পকলা, ধর্ম, শিক্ষার দিক থেকে বিশেষভাবে উন্নত হয়। নওগাঁ জেলার পাহাড়পুর এবং মহাবিহার মহাবিহার এবং কুমিল্লার ময়নামতি বিহারগুলো পাল যুগে গুরুত্বপূর্ণ নিদর্শন। পাল শাসকের সময় বৌদ্ধ ধর্ম সংস্কৃতির ব্যাপক প্রসার ঘটে। এ পর্যন্ত লিখবা। গ নাম্বার, দেশের সংস্কৃতি ও সভ্যতার বিকাশে উদ্দীপকে উল্লিখিত অঞ্চলের মহাবিহারের ভূমিকা বিশ্লেষণ করো। উদ্দীপকে উল্লিখিত অঞ্চল হল নওগাঁ জেলার পাহাড়পুর এবং কুমিল্লার ময়নামতি। সংস্কৃতি ও সভ্যতার বিকাশে এই অঞ্চলের মহাবীরের ভূমিকা বিশ্লেষণ করা হলো।
পাহাড়পুর মহাবীর ও ময়নামতির বৌদ্ধবিহার প্রাচীন বাংলার শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্রস্থল ছিল। এ এগুলো তৎকালীন বাংলার বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ব্যবহৃত হতো, যেখানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি চিকিৎসাবিদ্যা, জ্যোতিষশাস্ত্র এবং ব্যাকরণের মতো বিষয় পড়ানো হতো। এছাড়া পোড়ামাটির ফলক ও পাথরের ভাস্কর্য প্রাচীন বাংলার স্থাপত্য শিল্প এবং কি শিল্পকলার উৎকর্ষের প্রমাণ দেয়। এই পর্যন্ত লিখলেই হবে। তো এই ছিল আজকে ক্লাস, পরবর্তী তৃতীয় অধ্যায় থেকে আমরা দেখব। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।